কি রে মা, কিছু কইবি? কে কিছু কবা?
মা, দুই দিন পর ঈদ, আমার বাবা জামা কিনে দিবে না?
হরে মা, তোরে জামা কিনা দিব, তোরে জামা কিনা দিব না তো কারে দিব কত? তুই আমাকে 10টা না 5টা না একটা মাত্র মাইয়া, দিব তোরে।
মা, বাবা আসছে।
হ
বাবা, দুদিন পর তো ঈদ, আমারে নতুন জিদি জামা কিনে দিবে না?
ও বাবা, তোমার তো ঈদের জামা কিনেই দিমু।
শুনো, আমি একটা কথা কই কি, 2 দিন পর তো ঈদ, আর আমাগো মাইয়াটা তো ছোট, ও তো আর আমাগো অবস্থার কথা জানে না। তুমি এক কাজ করো, আমরা খাই আর না খাই, আমার মাইয়াটার লেগা একটা নতুন জামা আর একটু সেমাই লইয়াইও।
মা, অনেক দিন ধরে তো সেমাই খাই না, এই রোজা দিতে খাইছিলাম।
খাবি রে মা, হে রোজারি দেখাইছোস, এই ঈদেও খাবি, তোর এই ঈদেও খাওয়ামু সেমাই, তুই কোনো চিন্তা করিস না।
খালাম্মা, টাকার একটু বাড়িয়ে দেওয়া জানা, একদিন পরে ঈদ, চাইছিলাম বাচ্চাটার একটা জামা কিনা দেওয়ার জন্য।
ঈদ কি খালি তোমারই জন্য? আমাগো ঈদ নাই? আর তাছাড়া তো তোমার সাথে মিটা নেই আছে, তোমার যা প্রাপ্য তোমারই দিছি। গরিবের আবার ঈদ।
সানোর ভাই, 100 চাল দেন।
আগের বাকি টাকা নিয়ে এসছেন, আগের টাকা শোধ করে তারপর তো চাল নেন।
ভাই, বাকি টাকাটা আমি ঈদের পরে দিতেছি, আজকের মতন আমার 100 চাল দেন।
এতে পরে মানে আনি টাকা ফেলা, নয়তো যাওয়া দিব না, বান্ধা রাখবো।
ঠিক আছে ভাই, দেন। আর কি করার, গরিবের দুঃখ কেউ বোঝে না। চাচা, এক পোয়া পেঁয়াজ দেন।
আগে কাঁচা দাম রয়েছে
দিতাছি, কি আর করার। কই গো ওখানে গেলা? এই যে বাজারটা নিয়েছি, বাজারটা ধরো।
আইসো
হ্যাঁ।
দেও।
বাবা আমার জন্য জামা আনো নাই?
না রে মা, তোর লিগা জামা আনতে পারি নাই। তুই কোনো চিন্তা করিস না, জামা তোরে কালকে আমি আইনা দিব।
হ্যাঁ গো, তুমি জামা লই আইতা, বাজার না হয় বা নাই আনতা।
কি করুম, দোকানে কিছু পাওনা ছিল, দোকানদার রাগারাগি করলো, পাওনাটা দিয়ে আসলাম আর এই বাজার করে নিয়ে আসলাম।
তুমি কাল গো কি আনতে পারবা ওর লিগে জামা? আমার তো মনে হয় না, যে সংসারে অভাব, কেমনে কি করমু আমার মাথায় ধরতেছে না। হুনো, এক কাম করো, তুমি এইগুলা ফেরত দিয়া দোকানে তুমি ওর লেগে একটা জামা লইয়া হো।
তুমি কি কও, এইটা ফেরত দেয় কে জামা আনন্দ যাবো?
না আনন গেল, কিছু তো টাকা হইব, ওই অন্য টাকাগুলো বইরা ওর লেগে একটা জামা লইয়া বা।
দেখ তুমি চিন্তা করো না, কালকে ওর লেগে আমি জামা অবশ্যই আনো।
তুমি সত্যি কইতাছো তো?
হ্যাঁ।
মারে, তোর লেগে তোর বাপে জামা কিনে আনবো, তুই মন খারাপ করিস না। আসলে কি হয়েছে জানো, ওই পাশের বাড়ির রিয়া আছে না, ওর লেগে ওর বাপে নতুন জামা কিনা লইছে, ওইটা দেই মাইয়ে বাহানা করতেছে, ছোট মানুষ তো বুঝে না।
তুমি চিন্তা করো না, আমার এই পরিমাণ লেখা আমি কালকে অবশ্যই তোমার লিগে আমি জামা নিয়ে আমু মা, তুমি দেখো খুব সুন্দর জামা নিয়ে আমু।
আচ্ছা তুমি কালকে জামা নিয়ে আইও, অহন তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি ভাত বসাই দিই। আয় মা।
তা ঠিক, কিন্তু এটা এখন তো চারিদিকে পানি, এখন মানুষ তো ঘর বর্ষার মধ্যে তো ঘর দেওয়া যাবে না।
ও তুই আইছস? ওই গুডাউনে মালগুলা ঠিক মতো নামাইছস তো?
হ্যাঁ চাচা, একবারে সব নামে দিয়ে দিছি।
ও আচ্ছা, খুব ভালো করছস। তো এখন তো তোর টাকার দরকার।
হ্যাঁ চাচা।
আচ্ছা ঠিক আছে, টাকা তো টাকা, বেচা কিনি নাই রে বাবা দোকানে, এখন তোরে কি দেই না দেই। এই নে।
চাচা আজকে একটু টাকাটা বাড়িয়ে দেওয়া যায় না? কালকা ঈদ তো, চাইছিলাম বাচ্চার একটা জামা কিনে দিন চাচা।
ও তা তো বটে, বাচ্চাদের জামা কাপড় তো দিতেই হবে। আচ্ছা ঠিক আছে নে, এটা কিন্তু তোর ওই বেতনের টাকা দিলাম না আমি, এটা তোর বাচ্চারে জামা কেনার জন্য দিলাম। নে, মেয়েকে জামা কিনে দিস.
কি আর করবো চাচা?
কি আর করবা, বেচা কিনিও কম। এটা না ম্যানেজার সাহেব একা একা পয়সা থাকে, বন্যায় দেশ তো লেগে গেছে, তোর দরজা কেউ দেয় না, বুঝো নাই?
আচ্ছা চাচা আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা ওই বেচা কিনে একটু ওই যে ওই পাড়ার শখের হইলো টিন চাইছে তো, কিন্তু এটা কিন্তু বাকি দেওয়া যাবে না।
হ্যাঁ ভাই, কিছু লাগবে আপনার?
ও ভাই, আপনার দোকানে কি বাচ্চাদের কোনো কাপড় চাপড় আছে?
হ্যাঁ অবশ্যই আছে। কয় বছর আপনার বাচ্চার?
এই 5-6 বছর ভাই।
ওগুলোর মধ্যে দেখে পছন্দ হয়?
বাবা।
কি ভাই পছন্দ হয়েছে?
ভাই এই জামাটার দাম কত ভাই?
এই জামাটার দাম 1200 টাকা ভাই।
1200 টাকা ভাই।
হ্যাঁ ভাই, কম দামের মধ্যে নেবেন? আপনার বাজেট কত ভাই?
300 টাকা ভাই।
300 টাকার মধ্যে কোনো জামা হয় না, বুঝছেন? এখন যদি নেন তাহলে পরে আপনার 400 টাকার মধ্যে আপনি নিতে পারবেন। আপনি এই জামাটা 400 টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন পছন্দ হয় কিনা।
400 টাকা ভাই, আমার কাছে তো এত টাকা নাই ভাই, আমার কাছে 300 টাকাই আছে।
350 টাকা রাখা যাবো।
350 টাকা ভাই আমার কাছে নাই। আমি সারাদিন কাজ কইরা ভাই এই 300 টাকা আমি পাইছি। আমার বাচ্চা কালকে ঈদ, বাচ্চার লেগে একটা জামা নিয়ে যাম ভাই, এই 300 টাকা আছে ভাই আমার কাছে।
300 টাকায় তো ভাই হয় না, আমার তো কিনা জিনিস, বুঝছেন? আচ্ছা দেন দেখি। আচ্ছা ভাই ধরেন, আবার আসেন।
আরে এই জলিল না, আরে কিভাবে এই ঘটনাটা ঘটলো? হ্যাঁ, পানি কোথায় পাই? আরে ইস, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে জামা আছে তো, আছে আছে আছে।
চাচা, চাচা আমার মেয়ের জামা, চাচা, চাচা আমার মেয়ের জামা, চাচা,
তুমি একটু সুস্থির হও।
চাচা, চাচা আমার মেয়ের জামা, চাচা।
আমি এখন কি করি? হ্যাঁ কি করি এখন? গাড়ি গুড়িও পাচ্ছি না, ওকে হাসপাতালে নেই কেমনে করে? হ্যাঁ আরে ভাই রে, এই কোনো মানুষই দেখতেছি না, এখন আমি কি করি? হ্যাঁ কোন দিকে যাই? হ্যাঁ জলিল, এই এই জামাটা নিয়ে আর এই জলিল বাড়িতে ফিরতে পারলো না। এই এখন তো সবাই আসছো, হ্যাঁ লোকটারে বাঁচানোর জন্য হাসপাতালে নেবো, আমি চিৎকার করে মরি, কোনো লোকজন পাই না। হাই রে হাই, কি করি এখন? হ্যাঁ
না না, তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? কথা কও। তোমার নতুন জামা আনতে যাই এই অবস্থা হইবে? আমি আজ তো তোমার নতুন জামা আনতে কইতাম না। তুমি আমাকে ছেড়ে গেলা, আমার মায়ের কি হইব? আমার মায়ের কি হইব? আল্লাহ,
ধৈর্য ধরো মা, একটু ধৈর্য ধরো,
এই তোমার নিয়তি।
ধৈর্য ধরো মা, ধৈর্য ধরো, সবই আল্লাহ পাকের ইচ্ছা, তুমি একটু ধৈর্য ধরো।
চাচা, আমরা কত ধৈর্য ধরবো? গরিবের কপালে কি সবসময় এইরকমটা হবে? হে আল্লাহ, তুমি আমাকে কত ধৈর্য ধরতে বলবো?
মারে, তুই আর কান্নাকাটি করিস না, আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে, এখন ওর সৎ কাজটা করতে হবে। আমরা ওর দাফন কাফনের ব্যবস্থা করি রে মা, ওর দাফন কাফনের ব্যবস্থা করি।
এই লো মা, তোর বাপে তোর লাগে নতুন জামা আছে, তোর বাপে তোর লাগে ঈদের নতুন জামা আছে, তুই পরবি।
আল্লাহ।